বিশ্বের প্রায় একশো পনেরো মিলিয়ন মানুষ ফ্যাটি লিভারে আক্রান্ত। প্রাপ্তবয়স্কদের মধ্যে দুই শতাংশ মানুষই ফ্যাটি লিভারে ভুগছে। বাংলাদেশে প্রায় সাড়ে চার কোটি মানুষ ফ্যাটি লিভারে আক্রান্ত। এই সমস্যা এখন নীরব মহামারী হিসেবে দেখা দিয়েছে। লিভার হচ্ছে মানবদের সবচেয়ে বড় অভ্যন্তরীণ অঙ্গ। এর ওজন প্রায় দেড় কেজি। এটি পেটের ডান দিকের উপরের অংশে ডায়াফ্রামের নিচে এবং পাকস্থলীর পাশে অবস্থান করে। লিভার কেবল একটি অঙ্গ নয়, এটা একটি রাসায়নিক কারখানা যেখানে প্রতিনিয়ত আমাদের বডির ভিতরের হাজারো রাসায়নিক প্রক্রিয়া চলছে। লিভার মূলত ডান ও বাম লোব বা খণ্ডে বিভক্ত। এই দুটি লোব আবার হাজার হাজার ছোট ইউনিটে বিভক্ত, যাদের বলা হয় লোবিউলস। এই লোবিউলগুলোতেই থাকে মূল কোষ, তাদের বলা হয় হেপাটোসাইটস। এই কোষগুলি প্রতিদিন আমাদের বডিতে শক্তি তৈরি করে, রক্ত পরিষ্কার করে, বিষ অপসারণ করে, এমনকি বডির রোগ প্রতিরোধ ব্যবস্থাকে সক্রিয় রাখে। লিভারের ভিতর দিয়ে প্রতি মিনিটে প্রায় দেড় লিটার রক্ত প্রবাহিত হয়, তাতে থাকে টক্সিন, ব্যাকটেরিয়া, হরমোন, এই সব কিছুই ছেঁকে ফেলে লিভার। ভাবুন, আপনি প্রতিদিন যা খান পান করেন সব কিছুই প্রথমে যায় লিভারের কাছে, ওখানে হয় বিচার বিবেচনা। আমি পুষ্টিবিদ প্রবল কুমার মণ্ডল এখন আলোচনা করব ফ্যাটি লিভার নিয়ে।